ভাই আজকে আরেকটা আছে সম্রাট বাইক গ্যালারি থেকে একদম ধামাকা অফারে। এই যে এই আরএক্স বাইকটা মাত্র কয় টাকা জানেন? 10,000 টাকা, শুধু 10,000 টাকায় আরএক্স বাইক, অনলি 10,000 টাকা আরএক্স।
মাত্র 10।
জি, এই যে আরএক্সটা শুধু 10,000 টাকা ভাই। শুধু কি তাই আরএক্স দিয়ে কি হবে শুধু? এই দেখেন এখানে কত কালেকশন, R15 থেকে শুরু করে SF, R15, Gixxer সব কালেকশনই আছে আজকে সম্রাট বাইক গ্যালারিতে।
ও মাই গড,
এই যে ফেজার আছে, ফেজার আছে, ফেজার আছে, প্রত্যেকটা কালেকশনই পেয়ে যাবেন একদম একদম সাশ্রয় মূল্যে। এই যে ফেজার, এই যে ফেজার ভাই 65-তে ফেজার নেবেন না শুধু এটা 65-তে নেবেন? কালো না লাল, কালো না লাল ভাই, শুধু 65-তে R15 original R15 এটা পেয়ে যাবেন মাত্র 88,000 টাকা।
শুধু 65,
অরিজিনাল R15 শুধু 88,000 টাকা, শুধু শুধু 88,000 টাকা।
1,88,000 না? শুধু 88, 88,000 R15।
আর এই যে এই RX-টা 10,000 টাকা RX, স্বপ্ন পূরণ ভাই, সবই দেওয়া যায় কিন্তু এটা আমার ডর করে, এই জন্য সামনে নিয়ে আসি নাই।
এটা থেকে খুলে দেওয়া যাবে ভাই?
কারণ এই গাড়িগুলা মানে পিক আপ মাপ করতে পারি না আমি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুবই শক্তিশালী,
না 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 ভাই, শুধু শুধু চাষের লাভ না, পিক আপ মাপ করতে পারি না আমি। দিম অল্প, যদি লাভ মেরে আবার ওট করে ঝামেলা আছে ভাই, যার কারণে আমার গাড়িগুলো বন্ধ, এই জন্য আর ই করি নাই।
ঝামেলা আছে না?
মাত্র এটা 10,000 টাকা ভাই।
আচ্ছা, আজকে কত থেকে কত পর্যন্ত আছে ভাই?
ভাই আজকে 10,000 টাকা থেকে শুরু করে একদম মানে অনেক টাকার বাইক আছে, 1 লাখ টাকার নিচেই বেশিরভাগ বাইক, 1,68,000 আছে একটা।
10,000 থেকে আছে। ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসছি আপনাদের এই পছন্দের জায়গায়। যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু সম্রাট বাইক গ্যালারি। দেখেন লাখ টাকা বা লাখ টাকার আশেপাশে প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু আজকে আছে। অবশ্যই সবাই একটু যুক্ত হয়ে যাবেন। কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন কমেন্টস করে জানাবেন। ভাই শুরুতে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটার। গুলিস্তান থেকে আসবেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড।
ভাই শুরু করবো কোন দিক থেকে বলেন?
ভাই শুরু তো শেষ নাই, শুরু এদিক থেকে শুরু করবো, এদিক থেকে শুরু করব।
করেন। আজকে বড় মাথার বাইক দিয়ে শুরু করবো। ওকে, অলরেডি অনেকেই কমেন্টস করে ফেলছেন। সিয়াম আহমেদ কমেন্টস করেন ভাইয়া। জি কমেন্টস করবো, করতে থাকেন। আমরা প্রথমেই লিফান কেপিআর দেখতে পাচ্ছি। এই দেখেন লিফান কেপিআর যারা নিতে চান একদম কম বাজেটে পেয়ে যাবেন আজকে।
বাদ দেন না, বয়সগুলো শুনে পরে মানে যদি পরে ভাই লিফান কেপিআর সম্রাট বাইক গ্যালারি থেকে এই লিফান কেপিআরটা ঢাকা মেট্রো 33 সিরিয়াল, 33 সিরিয়ালের লিফান কেপিআর মাত্র 1 লাখ টাকা ভাই, 1 লাখ টাকা, শুধু 90 নেন আজকে, শুধু শুধু 90,000 টাকা ভাই, 1 লাখ না, অনলি 85-তে নেন ভাই, 80-তে নেন, জান দিয়ে দিলাম আজকে 80-তে ভাই।
হ্যাঁ, কিছু বলবো না।
ভাই 80,000 টাকা কত হবে যাক 75-এ ভাই। আজকে আজকে কিছু বলতে হবে না।
হ্যাঁ,
এই যে এই গাড়িটা দেখেন, এই গাড়িটা দেখেন ভাই, এগুলো ভাই জাপানি টেকনোলজি ভাই। এই গাড়িটা দেখেন রে ভাই, এই ফার্স্ট পার্টির গাড়ি দেখেন, এই যে চাবিতে যে লকটা, এগুলো কিন্তু এখন সচরাচর দেখা যায় না। এখন কিন্তু এসব গাড়ির টাকা অনেক বেশি লাগে দেখে মানুষ কিনে না, কারণ এগুলা নতুনই অনেক দাম। এই যে চাবির যে লকটা, এই যে দেখেন, এদিকে আসেন, এদিকটা দেখেন না ভাই,
এই যে
এই যে এটা এইভাবে লক করলাম না, সারাদিন টেনেও কিন্তু আনা যাবে না, এই যে আনা যাবে না, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে জাপানি টেকনোলজি, বুঝছেন? এটা আবার এই যে এইভাবেই আনতে হবে, এই যে এইভাবে আনলাম। আর এই জিনিসটা দেখেন, এই যে এই চাবিগুলা টুকাই টুকাই স্টার্ট, গাড়িটা সিবিআর এর মানে আগের ভার্সনটার মতো, হাই ভার্সনটার মতো, জি।
সিবিআর আগের বাসের মতো, রাইট।
বাট এই গাড়িটার দাম হচ্ছে একদম কম
কত?
ভাই, 1.5 লাখ না, 1,20,000 না, 1,10,000 না ভাই, 1 লাখ টাকা নেন ভাই, শুধু 90 নেন ভাই, শুধু 90,000 টাকা আজকে ভাই, 90 না ভাই, এটা কত কইছি ভাই?
1 লাখ। শুধু 90, 85,
ভাই 85 না তো আরো কম কইছি তো মনে হয় আজকা, না 88 কইছি ভাই, আজকা আরো কম দিলে মিলাই দিন এক সমান দাম ভাই। এটা 80,000, এটা 80,000, কথা হবে না ভাই।
80,000, 80,000, যার যেটা লাগে
80,000, 80,000, যান 78, 78, 78, 78 ভাই। ভাই এখন দেখেন কথাটা বুঝছেন, আমি যে 90,000 থেকে শুরু করলাম, 1,10,000 থেকে শুরু করলাম, গাড়ির দামে কি কেউ মানে আমাকে বকাবাজি দেওয়ার মতো হয় আছে নাই?
ভাই। একটু সাউন্ড।
এক একজনে এক এক জায়গায় এক এক রেঞ্জে গাড়ি বিক্রি করে, এক একজনে এক এক জায়গায় এক এক রেঞ্জে গাড়ি বিক্রি করে। এখন ঘটনা হচ্ছে ভাই, আপনি কোন রেঞ্জের গাড়িটা কিনবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে এবং কার কাছ থেকে কিনবেন। এই জিনিসটাই এক জায়গায় এক রেট, আরেক জায়গায় আরেক রেট। এটা মাত্র কত বললাম আজকে? 78,000 টাকা।
78,000, 78,
এটা 78,000, 78, 78, 78, 78। ভাই এগুলো পাবেন না কিন্তু ফুরাই যাওয়ার আগে নেন না রে ভাই। আর ভার্সন 1 অনলি 88,000, কথা হবে না ভাই।
অনলি 88, আজকের জন্য 85, একটাতে কইছি
ভাই 85 দিলে লস হবে, একটা তো লস হোক, যে যে জায়গায় কইছে ভাই 85তে দিলাম, 85তে,
85, 85তে R15, এটা শুধু আজকের জন্য 85,000 টাকা।
85তে ভাই।
আচ্ছা, একজন লিখছে বাইক নিউজ লিখছে হচ্ছে বাইকের নাম মাগনা দরে দিয়ে দেন সম্রাট কাকু।
এখানে দেখেন,
আপনাকে কাকু নাকি?
বুঝলাম না কথাটা, মাংনা দিয়ে দিতে না তাহলে তো আমার কিছুই থাকবে না, মাংনা দিলে হবে?
মানে মাগনা দিয়ে দিতে গেছে একবারে, চুরি করে এনে দিবে।
আরে কি সাউন্ড ভাই, হার্ডে লাগতেছে। আর এক্সট্রা হেভি স্ট্রং একটা গাড়ি, ওই যে পোলাপান চালাইতেছে ভাই, 10,000 টাকা ভাই।
আচ্ছা, ওটা ওটা হ্যাঁ হ্যাঁ, ওকে। অনেকে কমেন্টস করছে আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে দেখছি, thank you ভাই। তাইলে আমরা R1 ভাইয়ের পরে কোনটা দেখবো?
ভাই এখানে দেখেন এসএফ আছে, এসএফ আছে, জোড়া এসএফ, জোড়া এসএফ ভাই, জি এসএফ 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 ভাই।
জোড়া আছে,
আমার এখানে অনেকে কইতে পারে ভাই ভিডিওতে একদম বাস্তবে একদম, কিন্তু একটা কথাই মনে রাখবেন, ভিডিওতে দাম যদি থাকে 70, বাস্তবে কম পাবেন, বেশি পাবেন না, বেশি পাবেন না, কম পাবেন, কম পাবেন ভাই।
বেশি পাবে না। আচ্ছা আচ্ছা,
আজকে একদম এসএফ এই বাইকটা, এই যে এসএফ, দুইটা এসএফ ভাই, দুইটা এসএফ নিতে পারবেন একদম ধামাকা অফার রেট ভাই।
কত টাকা?
আমার কি জন্য যেন জোশ আসতেছে না ভাই, কে না বললো মাগনা দিয়ে দিতে, কে বলছিল?
হ্যাঁ,
এক কাস্টমার আপনার জান আজকে মাংনাই দিব, হ্যাঁ মাংনাই দিব, জুসা এই যে ডাবল, এই যে ডাবল, এই যে 70, এই যে 70, 78 করে 70 70 70 70 70 70 70।
হয়তো হয়তো বা। 70 70 এটাই গেছে আজকে ভাই।
ভাই এখানে নেন, এই যে এটা নেন, এটা নেন, 85।
এটা কত?
ভাই আপনি 85 রিকোয়েস্ট করেছেন, আজকে দিয়ে দিলাম 82-তে।
85,
দেন 82-তে, 82 রিকোয়েস্ট লাগবে না, 82-তে ভাই।
82। আয় হায়।
যান 70 70 80-তে দিয়ে দিলাম, 80-তে আর ভাই ভাই ভাই
আচ্ছা ভাই কি করতেছেন আজকে বুঝতেছেন না তো কিছু।
ভাই তেল থাকলে স্টার্ট নেবো, টুক্কা টুক্কা স্টার্ট। অনলি 80-তে, অনলি 80-তে আর 70 70, শুধু 80,000, শুধু আসে অরিজিনাল আর কিন্তু ভাই।
80,000, 1,80,000 না, শুধু একেবারে মাগনা দেন, মারেন মারেন।
SF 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 দুইটাই নিতে পারবেন মাত্র 1 লাখ 5 করে, অনলি 1 লাখ টাকা, অনলি 1 লাখ টাকা।
1 লাখ 5, এক নিচে নামাই দেন।
95 95 95 95 দিলাম, দেখি কে দেয় ভাই, পাগলা ধামাকা দেখি কে দেয়।
হ্যাঁ আজকে করা ধামাকা।
শুধু 95 95 ভাই, জোড়া এ এস এ এস বাইকের লুকটা দেখেন ভাই, এ বাইক আমার কাছে কিন্তু থেকে বেশি আমি কখনো অন্যদের মতো আমার গাড়িগুলো ভাই, আমার গাড়িগুলো বাছাই করা হচ্ছে আমার লাভের জন্য। আমি শুধু কিনি আমার লাভ করে গ্যারান্টি দিই। আমি বলবো না আমি মানে ভিডিও জগতে একদম কি বলে ফেরেশতা আসলে দরকার, ভিডিও জগতে যা জেনুইন তাই বলতে। আমার এই গাড়িটা, আমি এই গাড়িটা বলেন, এই গাড়িটা বলেন, যে গাড়ি বলেন, আমি শুধু দেখি আমার কয় টাকা লাভ হবে।
আচ্ছা
আমি 5,000 টাকার বাইকও বেচছি, জানি না 10,000 টাকা আর এক্স দিলাম ভাই। এই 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 এস গুলা ভাই, এস এস জোড়া এ এস সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 72,000, 72,000 ভাই, 72 করে আসছে, 70 করে যান, 70 70 70 70 ভাই, টাইমা থাকা যাবে না, 70 70 70 70 ভাই শব্দ হবে।
72 72 70 70 70 70 70। আচ্ছা
সালাউদ্দিন ভাই কিন্তু অনেক জায়গায় ভিডিওতে এই শব্দ হয় কম, এজন্য ভিউয়ার্স মনে হয়তো পছন্দ করে না ভাই।
আচ্ছা
এক একজন কিন্তু এক এক কোয়ালিটিতে ব্যবসা করে।
আচ্ছা
আমি একটু ঠাস ঠুস কথা বলি বা একটু বেশি কথা বলি বা যা বাস্তব তাই বলি বিক্রি করি, এত অনেকে পছন্দ করবেন না ভাই। এক একজনের কোয়ালিটি এক এক রকম। কোন কোন জায়গায় আছে দেখি তবজি হাতে নিয়ে ভিডিও করে ভিডিওর সময়, ভাই এটা ব্যঙ্গ করার জিনিসটা, কিন্তু ব্যঙ্গ করতে হয় কেন? ব্যঙ্গ করতে হয় কারণ ব্যঙ্গ করতে হয় এই কারণেই, তবজি হাতে তখন তার কাজটা কি ভিডিও করা, তখনও সে কত পরাজগান ব্যক্তি তবজি হাতে নিয়ে ভিডিও করে এবং এক এক জায়গায় এক এক রকমের। এগুলো আমি বদনাম কিন্তু আমি কাউকে উদ্দেশ্য করে ডাইরেক্ট বলতেছি না, বাট দেখেন তার কোয়ালিটি কি, সে মানুষের কাছে উপস্থাপন করতে হবে, তার মতো ভালো লোক হয় না। আর আমি বলি না ভাই, আমার উপস্থাপন দরকার নাই, আমার চেহারা দেখে আমার মুখটা দেখে আপনাকে গাড়ি কেনার দরকার নেই।
আচ্ছা,
যারা আমাকে ভালোবাসে তারা গাড়ি কিনতে আসবেন না আমার কাছে, কারণ কি? কারণ আমার ভালোবাসার দামে আমি গাড়ি বিক্রি করবো না, টাকা দিয়ে কিনতে আসবেন। আপনি টাকা দিয়ে কিনতে আসবেন, দেখবেন চলে কিনা।
টাকা দিয়ে কিনতে হবে।
ভালোবাসা ভালোবাসার জায়গায় থাকবে, আমার জায়গা আমার স্থান আমার স্থানে থাকবে। হ্যাঁ আমি সম্রাটকে ভালোবাসি, পছন্দ করি ব্যক্তি হিসাবে, ছেলে হিসাবে। হ্যাঁ আমিও ভালোবাসা করি, কিন্তু যদি আপনি আমাকে ভালোবেসে গাড়ি কিনেন, একটু সমস্যা হলে আমার ভালোবাসা উড়ে যাবে। এর জন্য ভালোবাসা উড়ার দরকার নাই। আপনার টাকা দা গাড়ি কিনবেন শুধু 65, শুধু 65 করে টাকা দা গাড়ি কিনবেন, শুধু 65, শুধু 65,000, শুধু 65,000, 65,000, 65,000।
কত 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 কত? 65 65, ফেজার 65 65।
ফেজার বাইক ভাই, ফেজার 65 65 ভাই।
আচ্ছা
ঢাকা মেট্রো ল 19 11 80 ভাই। এই ফেজার বাইকটা, এই ফেজার বাইকটা, এই ফেজার বাইকটা ঢাকা মেট্রো ল 19 11 80 সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন ভাই। এটা কিন্তু 3 মাস ওয়ারেন্টি নেই, 3 মাস গ্যারান্টি নেই ভাই, 3 মাস ওয়ারেন্টি নেই, 3 মাস গ্যারান্টি নেই।
আচ্ছা
এই ফেজার বাইকটা এক ভদ্রলোক একটা শোরুম থেকে কিনে আনছিল, ওই শোরুম থেকে প্রায় 11 দিন 10-11 দিন আগে কিনছে।
আচ্ছা,
তো ওনাকে 3 মাস সার্ভিস ওয়ারেন্টি দিয়েছে, 3টা ফ্রি পিস্টন গ্যারান্টি দিচ্ছে, ইত্যাদি ইত্যাদি। ভাই আমি তো এগুলো পারবো না। দেওয়ার পরে উনি এখন বিক্রি করতে গেছে, ওই জায়গায় কিনবে না। কিনবে না কেন? কারণ হচ্ছে লাভ বেশি। এখন আমি যদি একটা পণ্য বিক্রি করি 1 লাখ টাকা, এই ফেজারটা উনি ওনার ইমার্জেন্সি টাকা দরকার, যার কারণে উনি ব্যস্ত আছে। এই ফেজারটা কি 1 লাখ টাকা সম্ভব? এই ফেজারটা 1 লাখ টাকা বিক্রি করছি, তো 1 লাখ টাকা বিক্রি করলে এই ফেজারটা কি আবার রিপ্লে কিনা যাবে? ভাই উনি কি রিপ্লে 75,000 টাকা কিনতে পারবে? শুধু 8-10 দিন হয়েছে গাড়িটা কিনছে, 8-10 দিন এত টাকা লস মানবে? মানবে না। তো যার কারণে এই ব্যাপারটা আর কিনে না, না ভাই আমরা গাড়ি কিনব না। তো এই free service, free guarantee, free পিস্টনের guarantee দিয়ে কি লাভ ভাই? আমি বলবো, আমি তারপর এই সুযোগটা আমি ব্যবহার করেছি, উনি নেয় নাই, এই সুযোগটা আমি ব্যবহার করছি, আমি কমে কিনতে পারছি, এই জন্য কমে বেচলাম। সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 85,000 টাকা, তা আবার আমার লাভ থাকবে, লাভ ছাড়া ব্যবসা করতেছি না এই ভাই।
85,000-এ ফেজার
তা আবার ডিজিটাল প্লেট, ঢাকা মেট্রো ল 19 সিরিয়ালে ফার্স্ট পার্টি গাড়ি, টিপ টপ কন্ডিশন কিন্তু 85, 82-তে যান, শুধু 82-তে।
82।
আর
ভাই আপনারা দাম বাড়ায় কমান না, আপনার না ওইটা অভ্যাস নেই।
জি ভাই,
আপনি আজকে আবার বলতেছেন একটা, আবার কমাইতেছেন একটা, বুঝলাম না কি ঘটনা ভাই?
না না না, এই যে ঘটনা আছে ভাই, ঘটনা হচ্ছে কি যে দাম বাড়াইয়া কমাই না সেটা ঠিক আছে, কিন্তু আমি আমার এখানে যে টোকেন গুলো দেওয়া আছে, দেখেন টোকেন দেওয়া আছে, সালাদ ভাই জুম করেন ভাই, টোকেন দেওয়া আছে, কত দেওয়া আছে ভাইয়া?
হ্যাঁ 85
আচ্ছা আমি দাম বাড়াইছি, বাড়াইয়া কমাইছি,
না, এন্ড প্রাইস কোনটা ফিক্সড এটা আপনি বলতে পারবেন,
দাম বাড়াইয়া কমাইছি ভাই, কষ্ট লাগলো তো ভাই। কোনটা ফিক্সড? আমি চাই কি আমার গাড়িটা 2 দিন বসে রয়েছে, আমার ভাল লাগে না, আরে আমার কাস্টমার আসুক, আমার একা একা ভাল লাগে না, কাস্টমার কখন আসবে, কখন বলবে সম্রাট ভাই এই গাড়িটা নিবো, সম্রাট ভাই এই গাড়িটা নিবো, এই যে একটা পরিবেশ খুব ভালো লাগে আমার কাছে। তো এই পরিবেশের কারণে আমি থাইমে থাকার পারতো না, ডাইরেক্ট দিয়ে দিই 85 গাড়ি 82, 82। আর দাম বাড়ায়া যদি না কমাই মানে ভিডিও দেখে না, এটা 65, এটা 65।
তাই নাকি?
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এই যে মুখা দেখেন ইঞ্জিন, ইঞ্জিন। এই গাড়িটা ভাই অন্যান্য জায়গায় এমন করবে, 1,30,000, পরে করবে ভাই আপনার লেগে 10,000 স্যার, প্রবাসী ভাই লেগে 20,000 স্যার, ওই ভাই লেগে স্যার। ভাই ওইরকম করে দেখে মানুষ ভিডিও দেখে, আর আমি ওইরকম করি না। এক দামে গাড়ি বিক্রি করি, পছন্দ হলে নিবেন, না হলে না নিবেন, এক টাকা কম হবে না। সম্রাট বাইক গ্যালারি থেকে এটা নিতে পারেন মাত্র 68,000 টাকা।
কত?
অনলি 68,000 টাকা।
68,000,
60,000, 8,000, 60,000, 5,000, 60,000, 5,000, 65,000, শুধু 65।
65,000, 65,000।
RKR 165 সিসির বাইক।
আর কি আর 65,000 টাকা।
জি, লঞ্চিং জিপি অনলি 58,000 টাকা, অনলি 55 রে ভাই, 55।
আচ্ছা, অনলি 58,000, 55 ফিক্স।
ইঞ্জিন আনটাচ গাড়ি, 55, 55, 55, 55, CRZ 55, লঞ্চিং জিপি 55, এটা 55।
এটাও 55, এটাও 55, যার যেটা লাগে চলে আসে।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। রুশি XL Dhaka metro হওয়া ডিজিটাল নাম্বার 52 সিরিয়ালের গাড়ি, সম্রাট বাইক গ্যালারি থেকে রুশি এক্সেল এই বাইকটা নিতে পারবেন। টুকা টুকা সেলফ স্টার্ট, ব্যাটারি বসা আছে, বাট কিক দিয়ে নিবেন ডাবল ডিস্কের। এটা ডাবল ডিস্কের গাড়ি, মাত্র 35, অনলি 35, 30,
অনলি 35, 30-এ এক্সেল ডাবল ডিস্ক। আচ্ছা,
এই বাইকটা ঢাকা মেট্রো সিরিয়াল ভাই, সরি ঢাকা মেট্রো ল 150 সিসির গাড়ি, অনলি 25,000 টাকা, মাত্র 25,000 টাকায় ডিজিটাল নাম্বার ভাই, 25টা 23,000 টাকা, 23,000 টাকা ভাই, 2-1 হাজার টাকা আমার লাগতো না।
মাত্র 25,000 টাকা হলে এই বাইক পেয়ে যাবেন। তাহলে 20 করে দেন, 22,000।
ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার ভাই, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার 22,000 টাকা।
ওকে, মনিরুল ইসলাম সাউদ্দিন ভাই শেয়ার করে দিলাম, thank you. Okay, freedom,
freedom, freedom ভাই, আজকের কত হলো? এটা 22, এটা 22, এটা 22, যান এই দুটা 20 করে।
এটা 22, এই দুটো 20,
ফ্রিডমে 20, এটা 20, এটা ডিজিটাল নাম্বার 20,000, ডিজিটাল নাম্বার ভাই, তাও ডিজিটাল নাম্বার।
20,000, 20,000, তাও ডিজিটাল নাম্বার। আচ্ছা,
এই যে রানা নাইকেটের ভার্সন 1 35,000, 35,000, 35,000, 35,000, চারটা ভার্সন 1 35,000।
35, চারটা বাইক পেয়ে যাবেন 35,000 করে।
কে দিবে রে ভাই? ভাই কে দিবে? সম্রাট দিবে শুধু 35,000 টাকা ভাই, তাও ডিজিটাল প্লেট ভাই। এটা নেন 35,000 টাকা ভাই। ম্যাক্স এটা বুকিং হয়ে গেছে, এটা 35,000 টাকা।
এটাও 35।
হ্যাঁ ডাবল ডিস্ক, এটাও 35 ছিল, এটাও 35 ছিল ভাইয়া।
আচ্ছা, এটাও 35, মানে 35, 30, 40, 50, 60, 70 হাজার টাকায় এমন বাইকগুলো পাবেন যে বাইকগুলো আপনার অন্য জায়গা থেকে কিনতে লাগবে 70, 80 টাকা, 80,000 টাকা করে।
ভাই সবই আমাদের চেষ্টায় এবং আপনাদের দোয়া ভালোবাসায় সম্ভব।
ওকে,
বোল্ট আছে, বোল্ট নিতে পারবেন মাত্র 78,000, অনলি 78, 75 বোল্ট, 75 বোল্ট।
বোল্ট অনলি 78, 75, 75 বোল্ট,
এই যে বোল্ট আছে, এই বোল্ট ব্লু কালারের বোল্ট 80,000 টাকা। হ্যাঁ এই যে বোল্ট আছে 90,000 টাকা, শুধু 90,000 টাকা।
80,000 বোল্ট, 90।
জি বোল্ট 75 দিলাম, 80 দিলাম, 90 দিলাম।
আচ্ছা,
এখানে আছে অনলি 58,000 রোডমাস্টার রেপিডো, 55-তে রোডমাস্টার রেপিডো। এগুলো কিন্তু CBS braking system, double disc.
Double disc,
জি এখানে আছে আরেকটা 58,000 টাকা, অনলি 58।
অনলি 58,000,
এখানে আছে 60,000 টাকা, দেখেন এটা 58,000 টাকা।
60,000 টাকা। এটা 58।
জি, এখানে পালসার এনএস আছে 75,000 টাকা, এনএস আছে 75, এনএস আরেকটা আছে 75,000 টাকা।
আচ্ছা, 75 এনএস, এটাও 75,000।
জি, এনএস জোড়া 75 75, লালটা আর সাদাটা ভাই 75 করে এনএস দিচ্ছি।
যা যেটা লাগে। 4B
98,000 টাকায় 4B double disc.
ভাই, 4B আজকে নাই আর না।
ভাই 4B কত থাকবো আর কত থাকবো ভাই? ভাই 4B আবার আসবে, আবার আসবে, আরো আসবে, শুধু 98 ডাবল ডিস্ক।
ওকে, জিক্সার
জিক্সার আছে ভাই 85,000। হ্যাঁ 98 আরেকটা জিক্সার অনলি 98 ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের জিক্সার।
85-তে জিক্সার 98,
ভাই এখানে জিক্সার আছে 98,000 টাকা, 98,000 টাকা।
এটা 98,000,
জি, এনে ভার্সন 3 1,68,000 টাকা, 1,68,000।
1,68,000 টাকা।
অনেক মানে ই করা, মডিফাই করা, এটার লুকটা অনেক সুন্দর, অনলি 1,68,000।
আচ্ছা,
UN এই ডিজিটাল নাম্বারে এই বাইকটা 45,000 টাকা, মাত্র 45।
মাত্র 45, 45,000।
ভাই আজকে 42,000 টাকা দিলাম, 40 দিলাম ভাই।
আজকে 40, 40,000।
ওই গাড়ি গোসল করাচ্ছে, এই পাগলা 10,000 টাকার গাড়ি গোসল করালে পুষবো, পয়সা দেবো বাবা। আরে বেটা কিনলাম কয় টাকা? 10,000 টাকার গাড়ি গোসল করলে পুষবো, গোসল করায় নিয়ে আসছি 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকার গাড়ি গোসল করে নিয়ে আসছে না,
হ্যাঁ জাপানি, সরি ইন্ডিয়ান RX
Indian RX। আচ্ছা,
ভাই। নাইট রাইডার ভার্সন 2 52,000 টাকা, ডিজিটাল নাম্বার ডাবল ডিস্ক, শুধু 52,000 টাকা ভাই।
52, শুধু 52,000।
হ্যাঁ নাইট রাইডার ভার্সন 2 আরেকটা 52,000 টাকা।
এটা 52,000,
জি নাইট রাইডার ভার্সন 2 52,000 টাকা, নাইট রাইডার ভার্সন 2 52,000 টাকা, নাইট রাইডার ভার্সন 2 52,000 টাকা, নাইট রাইডার ভার্সন 2 52,000 টাকা। ভাই এভাবে দেওয়ার সাহস থাকবে না ভাই। একটা গাড়ি দিব 80, একটা গাড়ি 85, একটা গাড়ি 75, একটা গাড়ি 52। জটটা ইচ্ছা, আমার জট নাই পালা নাই, সব লয়ে যান আপনি, ভালো গাড়ি লয়ে যান, ভালো গাড়ি ছিল ভাই।
সব এক। আপনারটা আপনি পাচ্ছেন নিয়ে যান
কারণ কি ভাই, আমরা কিন্তু লাভ পাইতেই নেই। আমার 20টা গাড়ি এই মাসে লস হচ্ছে, 20টা প্লাস মানে বিক্রি 20টা গাড়ি লস হচ্ছে, আর লস কিছু আছে। এখন 20টা লস কিন্তু আমি 2টা 3টায় পোষাইলাম, কারণ আমার লস হবে 2-3 হাজার করে, কিন্তু লাভ হবে তো বেশি, 5,000 7,000 করে লাভ হবে।
না, সেটা তো অবশ্যই
অনেক গাড়ি আছে, আবার অনেক গাড়ি আছে 1,000 টাকা লাভ হবে। এখন সবাই যদি 1,000 ছাড় 1,000 ছাড় দেবে, এই গাড়িতে ছাড় দিচ্ছে, সব গাড়িতে ছাড় দেওয়া হবে না। আর আমাদের এই জন্য কম প্রাইসে বিক্রি করার উদ্দেশ্যে একদমই বিক্রি, এই যে একদম দামাদামি করে সময় নষ্ট করবেন না।
সময় নষ্ট করবেন না। আচ্ছা, অনলি 55,
আরটিআর 55,000 টাকা, এরকম একটা আরটিআর 55,000 টাকা, শুধু 55,000 আরটিআর। আরটিআর এটাও 55,000 টাকা।
এটাও 55,000,
হ্যাঁ জি শুধু 55, 10 বছরের নাম্বার করা ভাই। ভাই আরটিআর 58,000 টাকা, এটা 68 ভাই, এটা 68 ভাই জান, হ্যাঁ 68 মিস্টেক হয়ে গেছে, এটা হচ্ছে 17 মডেলের, এই যে 68 দেওয়া ভাই, আমি 58 ভাই।
58,000-এ 68, 68,000, 17 মডেল,
হ্যাঁ আজকে 68 না, আজকে 65 দিয়ে দিন।
65।
জি আরটিআর আরেকটা আছে 65,000 টাকা, অনলি 65 আরটিআর।
আচ্ছা, এটাও 65,
জি আরটিআর এটাও 65 ভাই, জোড়া আরটিআর 65 65 65 65।
65, 65।
হ্যাঁ আরটিআর এই যে এই ইয়েলো কালার RTR 45, 40 আছে, 38 আছে, 35-এ দিলাম জান, 35 আছে।
মাত্র 45, 40, 35-এ, 35। নেক্সট হাং
আমার কাছে এই আংটা 48,000 টাকা, 48,000 টাকা।
48,000,
আং ডাবল ডিস্ক 60,000 টাকা, 58,000 টাকা দিয়ে দিলাম জান, 58।
58,000,
আং ডাবল ডিস্ক 55,000 টাকা, আর্মি কালার 55-তে আর্মি কালার।
55,000 টাকা,
জি, এই যে এই পালসারটা অনলি 62,000, 62,000-এ পালসার, 60-এর পালসার দাম।
62,000,
এই যে এই পালসারটা দেখেন, এই পালসারটা 68,000 টাকা, অনলি 68,000 টাকা পালসার।
অনলি 68,000। পালসার
জি, পালসার আছে 16 মডেল 58,000 টাকা, অনলি 58।
অনলি 58,000, 16 মডেল, 55-তে পাবো।
পালসার 55,000 টাকা পালসার। পালসার আছে 40,000 টাকা ডিজিটাল নাম্বার, 40-এ ডিজিটাল নাম্বার।
40,000, 40। আচ্ছা, FZ version 1
FZ version 1 47,000 টাকা, মাত্র 47,000 টাকা।
মাত্র 47।
জি, শুধুমাত্র 47,000 টাকা।
আচ্ছা,
এফজেড ভার্সন 1 58,000 টাকা, 58,000, 55 দোকান, 55 ভার্সন 1 42,000 টাকা।
58, 55-তে ভার্সন 1,
এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
42,000,
এটা পেয়ে যাবেন 48,000 টাকা, 48,000 টাকা।
48,000, অনলি 48,000,
জি, 48,000 টাকা। এদিকে আছে আরেকটা বাইক সেলফ 35,000, অনলি 35।
অনলি 35,
আরকেএস,
35 আর কে। ওকে,
এই আরকেএসটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
ভাই গাড়ি ব্যাটারি আন্ডারগ্রাউন্ড তো দেখেন, এখানে দূরে দেখেন একটু দিক দিয়ে, মানে প্রচুর উপরের দিকে দেখেন প্রচুর, মানে ওয়েদারটা ঠান্ডা, কিন্তু প্রপার একটা গরম আছে আবার।
এই যে হুম হুম
ওয়েদার ব্যাটারি 2 দিন রাখলে 3 দিন রাখলে ব্যাটারি ব্যামেসের মতো হয়ে যায়, বসে যায়, চালালে উঠে যায়। তো এই গাড়িটা অনলি 35,000, এটা 38,000, হ্যাঁ এটাও 35,000।
অনলি 35, 38,000, এটাও 35,
আর কেস 35-এ দুই দুইটা আর কেস, একটা আর কেস 38,000 টাকা।
38,000,
হ্যাঁ এটা পেয়ে যাবেন 45,000 টাকা, 45।
45,
জি, হ্যাঁ এটা 55, 1000 K4 55, turbo 30,000 টাকা, টার্বো আরেকটা 30,000 টাকা।
এটাও 30,000,
হ্যাঁ অ্যাপাচি এই বাইকটা 30,000 টাকা, 30,000 টাকা দিয়ে দিলাম।
30,000। ওকে,
সিবিজেড অনলি 50,000 টাকা, ডাবল ডিস্ক 50,000 double Disc.
50,000 সিবিজেড ডাবল disc.
Platina আছে 40,000 টাকা, প্লাটিনা 40,000 টাকা। মেট্রো প্লাস 55,000 টাকা, মেট্রো প্লাস।
মেট্রো প্লাস, আর এটা ইউএম
UM আন্টার ইঞ্জিনের সুপার ডুপার কন্ডিশনের এই গাড়ি 65,000 টাকা ডিস্ক।
অনলি 65,000।
জি, একদম নতুন বাইক, এটা খোলা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। ভাই আমাদের লোকেশনটা আরেক নজর বলে দেই। আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিরটাউন। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। যারা গাজীপুর থেকে আসবেন পাঁচদোনা হয়ে Madhabdi bus stand. Madhabdi bus stand নামার পর 20 টাকাই ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাউন। রিক্সা ভাড়া নেবে 20 টাকা জালপট্টি মসজিদ মিড টাউন। জালপট্টি মসজিদের সাথে মিড টাউন অবস্থিত সম্রাট বাইক। এখন পর্যন্ত যারা আমাদের ফেসবুক পেজে নতুন পেজটি ফলো রাখবেন, আমাদের ফেসবুক পেজ হচ্ছে এই যে এখানে আছে বাইকার সালাউদ্দিন, এই ভাইয়ার ফেসবুক পেজ ফলো দিলে আমাদের প্রতি সপ্তাহে পাবেন বাইকের সালাউদ্দিন ফেসবুক পেজ। এই ভাইয়ের সবাই চিনে, বাট পরিচয় করা দেওয়ার মতো কিছুই নেই, কারণ আমার থেকে বেশি পাবে এই ভাইয়া। আর আমাদের এখানে চারটা মোবাইল, কি আজব না, চারটা মোবাইল কেন প্রচার করার জন্য। এটা হচ্ছে Samrat bike gallery Facebook page, এটা হচ্ছে Samrat free bike Facebook page, এটা হচ্ছে Samrat bike gallery YouTube channel, এটা হচ্ছে Samrat free bike YouTube channel. ভাই টিকটকে লাইভ করা যায় না ভাই, টিকটকে লাইভ করা যায় না, তাহলে তো আরো দুইটা লাগাইতাম, কারণ টিকটক ও সম্রাট বাইক গ্যালারি আছে, টিকটক ও সম্রাট ফ্রি বাইক আছে।
না, টিকটক করা যায় না, তাহলে এটা জায়গা হইতো না। আচ্ছা,
তো আরেকটি কথা বলে নেই, যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন ভাই কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবেন চাইলেও। আমাদের এখানে এই যে রোমান সাহেব আছে, উনি কুরিয়ার সার্ভিসের ডিপার্টমেন্টটা খেয়াল করে।
ওয়ালাইকুম সালাম।
তবে কুরিয়ার সার্ভিসে বাইক না নেওয়াই ভালো, কারণ কুরিয়ার সার্ভিসে বাইক নিলে অনেক সময় আপনারা প্রয়োজন মতো দেখতে পারবেন না, পারফেক্ট সব দেখা যায় না ভাই। আইসা দেখলে যা দেখতে পারবেন কুরিয়ার সার্ভিসে তা দেখতে পারবেন না, ভিডিওগুলো তো দেখা যায় না ভাই। আবার বলবো, যেমন প্রবাসী ভাইদের জন্য অনেক ভাইরা বলে প্রবাসী ভাইদের জন্য বিশাল ছাড়, মনটা উদার করে দেয়, কুরিয়ার সার্ভিসের ভাড়া ফ্রি। আমি বলবো না ছাড় না, এটা বাস, বিশাল বড় বাস ভাই।
বিশাল বড় বাস।
পুরাতন বাইক আপনার কিনলে কুরিয়ার সার্ভিসে নেবেন না, আপনার আইসা দেখে নেন। আর যে বেটা ছাড় দিতে পারবে পারলে এমনি দেখ, এমনি দিতে পারবে না। বাইক কিনলে দিলে মানে কি, বাইকের ওই টাকাটা রাইখে নেয়, ওই টাকা ডাবল রেখে নেয়।
এগুলি মানুষ এখন বুঝে ভাই, আগে একটু কম বুঝতো, এখন মোটামুটি অনেকে ধারণা ভাই।
এই জন্য কুরিয়ার সার্ভিসে বাইক না নিয়ে প্রবাসী ভাইরা বলবো আপনার দেশে এসে বাইক কিনেন, প্রবাস থেকে বাইক কিনবেন না। আর প্রবাসী ভাইদের জন্য রিকোয়েস্ট, আপনারা পারলে নতুন বাইক কিনেন, কারণ নতুন বাইক নতুন নতুনই বাইক, এটা 6 মাস চালান, 1 বছর চালান, বা প্রবাস থেকে এসেও চালাতে পারবেন। যাই হোক, কথা আর বাড়াবো না। সবাই ফেসবুক পেজে নতুন নতুন পেজটি বলে আল্লাহ হাফেজ।